বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে fishing fighter club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি দুই জায়গায়। একটা নিচ্ছেন হচ্ছে সাদিক ভাই, উনি নিচ্ছেন একটি পনেরোশো টাকা প্যাকেজ, উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন। উনি ঢাকা যাত্রাবাড়ি থেকে নিচ্ছেন। আর উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, চোদ্দোশো বিশ টাকা কন্ডিশন করে দিয়েছে। উনি একটা ব্যাঙের লোন নিচ্ছেন আর একটা পনেরোশো টাকা প্যাকেজ। এটা হচ্ছে একটা পনেরোশো টাকা প্যাকেজ, সাথে এই যে একটা ব্যাঙের লোর, এটা হচ্ছে ব্যাঙের লোর দিচ্ছি, খুব চমৎকার একটা ব্যাঙের লোর, এটা ওনাকে দিচ্ছি। আর আরেকটা দিচ্ছি, আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন চিটাগাং থেকে, উনি এটা নিচ্ছেন। এটা হচ্ছে আপনার ফিশিং টুল ব্যাগ। এটাতে আপনি ফিশিং এর যে আপনার রিল রিল মেশিন রাখতে পারবেন বা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। এখানে ছয়টা পর্যন্ত মেশিন রাখা যায়। আমি আজকে এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের পনেরোশো টাকা প্যাকেজ। আর এদিকে দেখা যাচ্ছে এখানে আরেকটা ব্যাগ, দুইটা দুই জায়গায় যাচ্ছে। তো আমরা আপনাদেরকে এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো প্রথমে আপনাকে দেখাই এই মেশিনটা। এই মেশিনটা খুব সুন্দর দেখতে এবং অনেক চমৎকার, এটা দেখতেও অনেক সুন্দর। এটার সাথে যে আপনারা দেখতে পাচ্ছি এই যে এই মেশিনটা, এটা খুব সুন্দর এবং পনেরোশো টাকা প্যাকেজের সাথে এটা পেয়ে যাচ্ছেন আপনি। মেশিনটার সাথে আমরা সুতা দিয়েছি, সুতা ফাতা কল, সীসা ভাড়া, সুইবেল সবকিছু এখানে থাকবে, সবকিছু অল ডিটেলস মিলে এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা প্যাকেজ। চমৎকার একটি ফাইবার থাকবে এটা। এটা লোড ক্ষমতা আমি বলে দিই, এটা দিয়ে আপনি হাইয়েস্ট আট দশ কেজি মাছ মারতে পারবেন, এর বেশি আবার পারবেন না। এই যে এগুলো হচ্ছে আপনার রিং গেটগুলো, রিং গেটগুলো অনেক ভালো। আর এটা হচ্ছে আমরা তাকে গিফট হিসাবে দিয়েছি দুশো চল্লিশ, আমরা সাত ফিট দিই, কিন্তু তাকে আমরা আট ফিট গিফট হিসাবে দিয়েছি, কারণ তার সাথে কথা বলে আমাদের ভালো লেগেছে। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটি ফাইবারের সাথে মেশিন এবং আমরা লোড ক্ষমতা সম্পন্ন একটি সুতা দিয়েছি, এটা পাঁচ সাত কেজি পর্যন্ত মাছ লোড নিবে। এখানে বিভিন্ন ধরনের আমরা কয়েক প্রকারের হুক দিয়েছি, যেমন চোদ্দ নম্বর, ষোলো নম্বর, আঠারো নম্বর, বিভিন্ন সাইজের এখানে হুক রয়েছে। এবং সুইবেল দিয়েছি, কয়েক প্রকারের ফাতা দিয়েছি। আর এটা এক্সট্রা বিল পে করে উনি নিয়েছেন। এটা হচ্ছে ব্যাং, ব্যাং আমাদের কয়েক প্রকারের রয়েছে, তিন চার সাইজের। এটা হচ্ছে আপনার ছোটটা বা মিডিয়ামটা দিয়েছি, এটা হচ্ছে আপনার দুশো টাকা। আর আরেক ভাই নিচ্ছেন এই যে এটা, এটা ব্যাগ, ব্যাগের এটা ধরার সিস্টেম রয়েছে, এটা দিয়েও আপনি ধরতে পারবেন ব্যাগটা। আবার এখানেও আপনি এটা ঘাড়ে নিতে পারবেন, এটা যদি ঘাড়েও নিতে পারবেন। তো এই এই ব্যাগটা আপনি এইভাবে করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। এই জিনিসটা ঘাড়ে নেওয়ার মতো সিস্টেম রয়েছে। এটা হচ্ছে আপনার আমাদের টিকা ব্র্যান্ডের একটি ব্যাগ। আর এখানটায় ডিটেলসটা রয়েছে, খুললে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারবো। এই যে এখানটায়, এখানে আপনি ছয়টা রিল রাখতে পারবেন। এখানটায় এটা সুন্দর ফর্ম দেওয়া আছে, যেটা দিয়ে আপনি চমৎকারভাবে রাখতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রিল মেশিন আপনি এখানে ঢুকিয়ে রাখতে পারবেন। এটার মূল্য মাত্র এক হাজার দুইশো টাকা, মানে বারোশো টাকা। বর্তমান প্রাইস বারোশো টাকা। এটা আমাদের পনেরোশো টাকা এর আগে ছিল, আমরা প্রাইসটা কমিয়ে বারোশো টাকায় আনার চেষ্টা করছি।
আর সাথে অন্যান্য বিভিন্ন জিনিস যে সিস্টেমটা সেটা তো রয়েছেই, এখানে ধরার সিস্টেম, আর এখানে এটা হচ্ছে আপনার হাতলের সিস্টেম, দুইটা সিস্টেম রয়েছে। এখানে সুন্দরভাবে ফোম দেওয়া আছে, সাইডেও ফোম দেওয়া আছে এবং ভিতরেও ফোম দেওয়া আছে, যাতে জিনিসটা মজবুত হয় এবং রিল মেশিনগুলো যাতে ভেঙে না যায়। তো thank you so much, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন। সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা অথবা রাত আটটা থেকে দশটা এই সময় কল দিতে পারেন, অথবা আপনারা কী কী নেবেন সেটা লিস্ট করে অথবা ছবি তুলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মতন দিতে পারেন। আমরা আপনাদেরকে সুন্দরভাবে সেই মালগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, বা কতটুকু প্রাইস, কোনটার কত দাম সেটা আপনারা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।